আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটা ঘাসের জমি আপনাদের দেখাচ্ছি। এই ঘাসটা হচ্ছে তাইওয়ান ঘাস। এই প্রথম দুই হাজার পঁচিশ সালেই প্রথম আমরা চাষ করেছি। আর এখন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিংগুলো আমরা বিক্রির উদ্দেশ্যে কিন্তু কাটিংগুলো এই যে নেওয়া হচ্ছে, দেখেন অল্প অল্প করে কাটিং নেওয়া হচ্ছে, কারণ এই ঘাসগুলোর অনেক ওজন, অনেক ওজন দর্শক, প্রচুর পাতা। আর পাতাগুলো কিন্তু যারা থেকেও বেটার, মানে চ্যাপটা চ্যাপটা বেশি হয়ে থাকে। আমেরিকান গুয়াতেমালার কাছাকাছি পাতাগুলা এতটা হাই কোয়ালিটি এই ঘাসটা, তাইওয়ান ঘাসটা কম দামের, খুবই ভালো মানের এই ঘাসটা। দেখতে পাচ্ছেন প্রথম প্রোডাকশন পেয়েছি আমরা। কেমন কাটিংগুলো দেখেন, শিকড় চলে এসেছে একটা আখের মতো কাটিং, মনে হচ্ছে একটা আখ, এমন মোটা কাটিং। এক হাজারের বেশি কোনো পার্সেল করা যায় না, অনেক ওজন হয়ে থাকে এই কাটিংগুলো। আপনি এরকম ভালো মানের পরিপক্ক কাটিং আপনি অ্যাভেলেবেল কোথাও খুঁজে পাবেন না। আপনার দর্শক অনেক সময় আপনারা কাটিং কিনে প্রতারিত হন, সেক্ষেত্রে আপনাদের ব্যর্থতা, আপনারা ভিডিওটা খুব ভালো করে না দেখিয়ে আপনারা অর্ডার করে দেন। দেখতে হবে ভিডিওটা কবে আপলোড করা হয়েছে, ভিডিওটা কবের এবং কখন এটা ছেড়েছে, এবং ঘাসটা কি বর্তমানে নাকি সাম্প্রতিক অনেক আগের ভিডিও ছিল, দেখে নেবেন। আর ভালো করে দেখবেন প্রতিটা ঝাড় অ্যাভেলেবেল আছে কিনা, সেটা যদি দেখে আপনি করে করেন তাহলে আপনি ঠকবেন না। এবং কি আরও আপনি নিশ্চিত হতে পারবেন যখন কুরিয়ারে যাবে প্রোডাক্টটা, ইচ্ছা করলে আপনি চেক দিতে পারেন, কারণ আপনি আপনার টাকাটা দিয়ে আপনি খারাপ ঘাস কেন নেবেন, এটা হচ্ছে আমার প্রশ্ন। আর সেই সুবাদে আমি বলছি, যদি আপনি ভালো কাটিং সংগ্রহ করতে চান, এই যে শিকড় চলে আসা কাটিং, তাইওয়ান ঘাসের কাটিং নতুন আমরা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে রোপণ করেছি, এখন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়েছে। সেই কাটিংগুলো কিন্তু এখন বিক্রি করতেছি তাইওয়ান ঘাস। দর্শক, নতুন ঘাস বাংলাদেশের দুই একজনের কাছে এই ঘাসটা রয়েছে, আর অ্যাভেলেবেল খামারিদের কাছে ঘাসটা কিন্তু এখনও পৌঁছায়নি। আমি বলবো তাইওয়ান ঘাসের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যর ঘাসটা অনেক একটু চ্যাপটা পাতা, তুলনামূলকভাবে যারা থেকে দেড় গুণ ফলন পাওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট। এটা দেখেন মাত্র প্রথম প্রোডাকশন, তাও কিন্তু ঘাসটা বিন্দুমাত্র জায়গা নাই, এত সুন্দর প্রোডাকশন হয়েছে। আমার পাতাগুলো দেখেন কত সুন্দর চ্যাপটা, কচকচে কালো। স্বল্প পরিশ্রমে কিন্তু আমি ঘাসটা বাম্পার ফলন নিশ্চিত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যদি আপনি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয়, আমি আবারও বলছি, বারবার বলছি, কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় যে কোনো স্থানে আমরা কিন্তু কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, সবচাইতে মোটা, পরিপক্ক, সতেজ এবং মানসম্মত প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস তাইওয়ান ঘাস দু হাজার পঁচিশ সালে এই প্রথম বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, বিক্রি হচ্ছে। আপনি যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় হোম ডেলিভারি অথবা পয়েন্ট ডেলিভারিতে পাঠিয়ে দিয়ে থাকি। এই আপনার উন্নত মানের তাইওয়ান ঘাস দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রোডাকশন। এই যে এখান থেকে কাটা হয়েছে, হচ্ছে প্রত্যেকটা কাটিং নিশ্চিত জার্মানিশন আসবে।
আপনারা হয়তোবা কাটিং চিনতে ভুল করেন বিধায় কিন্তু আপনারা ঘাস কাটিং সংগ্রহ করে আপনারা ঠকেন। আপনি দেখে নেবেন প্রত্যেকটা ঝাড়ে কিন্তু আমার অ্যাভেলেবেল কাটিং, শিকড় ধরে চলে এসেছে, সেই কাটিংগুলো কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের। আমি হচ্ছে আমি পরিপক্ক হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক না করে আমি কোনো ঘাসই কাটি না, এটা হচ্ছে আমার বৈশিষ্ট্য, যাতে কৃষকেরা খামারিরা আমার কাটিং নিয়ে প্রতারিত না হন। আর আমি অনলাইনের ব্যবসাটাকে আমি একটা সঠিক মাপের এবং গুণগত মানের বিশ্বাসযোগ্য করে তোলার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে থাকি। আমার কাছে রয়েছে জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা হাইব্রিড এবং রয়েছে মানসম্মত প্রোটিন সমৃদ্ধ ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং রয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস, জারা ঘাস, একেবারে নতুন ঘাস তাইওয়ান ঘাস, যেটাকে আমি এখন প্রতিবেদন করে আপনাদের দেখাচ্ছি। যে কোনো ঘাসের যোগান নিশ্চিত করতে আপনি আমার চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা হতে কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক, এই ঘাসগুলো এত বেশি ওজন হয়ে থাকে, অল্প অল্প করে নিতে হয়। দেখতেই পাচ্ছেন আমরা বেশি করে এই ঘাসটা নেওয়া সম্ভব না, কারণ অনেক ওজন, অনেক রসযুক্ত ঘাস, অনেক পাতাযুক্ত ঘাস। জারার থেকে দেড় গুণ ফলন নিশ্চিত করতে তাইওয়ান ঘাস আপনার খামারের জন্য যথেষ্ট। দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য খামারি ভাইরা আমার প্রতিবেদন দেখে উপকৃত হতে পারে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।